বন্ধুরা, আজও তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। প্রথম প্রশ্ন, আয়ুর্বেদ চিকিৎসার জনক কাকে বলা হয়? এটার উত্তর চরককে। দু নম্বর প্রশ্ন, বনস্পতি ঘি তৈরিতে কোন গ্যাস ব্যবহার করা হয়? উত্তর হাইড্রোজেন। প্রশ্ন নম্বর তিন, বেকিং সোডা কি নামে পরিচিত? Sodium bicarbonate. প্রশ্ন নম্বর চার, এলপিজি কিসের মিশ্রণ? এটার উত্তর হবে প্রোপেন ও বিউটেনের মিশ্রণ। পাঁচ নম্বর প্রশ্ন, ব্লিচিং পাউডারের সংকেত কোনটি? এখানে আমরা দেখতে পাচ্ছি সিএ ও সিএল সিএল। আচ্ছা, এটার answer আমাদের বি নাম্বারে সিএ ও সিএল সিএল, এটা হবে কারেক্ট answer. আচ্ছা, পরের কোশ্চেন। আচ্ছা, এখানে প্রশ্ন আছে, কোন রশ্মি কোন রশ্মি তরঙ্গ দৈর্ঘ্য কোন রশ্মির হতো এখানে কোন রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সবচাইতে বেশি? এটার answer হয়ে যাবে answer হয়ে যাবে লাল। লাল আলোক রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য সবচাইতে বেশি। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? এটার answer হবে সালফিউরিক অ্যাসিড। ব্যাটারিতে সালফিউরিক অ্যাসিড ব্যবহৃত হয়। আচ্ছা, নেক্সট কোশ্চেন, নিচের কোন ধাতুটি তেজস্ক্রিয় নয়? এখানে দেওয়া আছে ইউরেনিয়াম, থোরিয়াম, প্লুটোনিয়াম আর রেডিয়াম। তাহলে আমরা দেখতে পাচ্ছি ইউরেনিয়াম এটা তেজস্ক্রিয়, থোরিয়াম তেজস্ক্রিয়, রেডিয়াম, তাহলে plutonium C number option, C number option হবে প্লুটোনিয়াম।
সি নাম্বার অপশন, এখানে রাইট answer হচ্ছে প্লুটোনিয়াম। আচ্ছা, নেক্সট কোশ্চেন, নিচের কোনটিতে প্রচুর পরিমাণে ফসফরাস পাওয়া যায়? এখানে অপশন এতে আছে আম, বি ডিম, সি অপশন মাংস, ডি অপশন পেঁয়াজ। তাহলে এখানে অপশন কারেক্ট অপশন হয়ে যাবে পেঁয়াজ। আচ্ছা, দশ নম্বর কোশ্চেন প্রশ্ন, কোন আলো সবচেয়ে বেশি সালোক সংশ্লেষ ঘটায়? এটার answer হয়ে যাবে লাল। লাল আলোতে বেশি সালোক সংশ্লেষ ঘটায়।